আসসালামু আলাইকুম গাইস, Tat Kutir-এর পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি পার্টি শাড়ি কালেকশন নিয়ে হাজির হয়েছে। এগুলো বরাবর পুজোর জন্য আমাদের একেবারে নিউ পারচেসের কিছু পার্টি শাড়ি চলে আসছে। আর এই শাড়িগুলো হচ্ছে আপনার চকলেটের মধ্যে, এটা হচ্ছে আপনার চকলেট জর্জেটের মধ্যে। আপনার এই শাড়িগুলো অনেক স্মুথ শাড়ি ভাই। এটা আপনারা ভিউয়ার্স, এটা যদি আপনারা কাছাকাছি দেখেন যে এক দেখায় ক্রাশ খাওয়ার মতো কালার। আর এই শাড়িগুলো তিনটা কালারের আপনার একটা শাইনিং লুক পাবেন। এই যে দেখেন, প্রত্যেকটা শাড়ি আপনার তিনটা কালারের একটা শাইনিং লুক থাকবে। এই যে এই শাড়িটা একটু আপনাকে দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার পুরোটা এরকম প্যানেল থাকবে, সুতো দিয়ে কাজ করা। এই যে দেখেন, পুরো শাড়িতে এরকম একটা প্যানেল থাকবে চারপাশে, আর উপরের পোর্শনটা থাকবে এরকম সিলভার অ্যাশ, পরে হচ্ছে আপনার এই যে লাইট স্কাই, তারপরে চলে আসবে কফি। এই শাড়ির লুকটা দেখেন ভিউয়ার্স, অসম্ভব সুন্দর এই পুজোর কালেকশনগুলো চলে আসছে। এটা হচ্ছে আপনার শাড়িটার নাম দিয়েছি আমরা চকলেট কালেকশন, এটা হচ্ছে আপনার চকলেট শাড়ির মধ্যে। এই যে দেখেন, এই শাড়িগুলোর প্রত্যেকটার অফার প্রাইস দিয়েছি মাত্র মাত্র আপনার দুই হাজার টাকা। আর এই শাড়িগুলোর আউটলুক অনেক সুন্দর এবং অনেক কমফোর্টেবল শাড়ি। আমি এটার ব্লাউজটা একটু দেখাই আপনাকে। ব্লাউজটা অনেক সফটের মধ্যে, এটা সিল্কের মধ্যে হবে, আপনার জাপানি সিল্ক দিয়ে আপনার ব্লাউজটা করা। পুরো ব্লাউজটা জুড়েই আপনার এই যে এরকম সুতো এবং স্টোন দিয়ে কাজ করা। আর এই প্যানেলটা প্যানেলটা থাকবে হচ্ছে আপনার এই যে হাতা এবং ব্যাক সাইড। আমি শাড়িগুলো আপনাদের একে একে দেখাবো। আর এই শাড়িগুলোর অফার প্রাইস দিয়ে দিয়েছি মাত্র পূজা উপলক্ষে আপনার দুই হাজার টাকা। যারা এই শাড়িগুলো কালেক্ট করতে চান, আর এই শাড়িগুলো আমরা একটু ক্লোজ আপ দেখাই আপনাদের। এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এই জরি, জরিটা দিয়ে কাজ, জরিটা হবে মাঝখানে, এটা বুনট করা। এটা যদি আপনারা চান যে এটা আপনি টেনে তুলবেন, এরকম পসিবল না। আর এই যে এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা আলগা একটা সুতার কাজ করা হবে, আর পুরো শাড়িটা এরকম থাকবে। আর এই শাড়ির আউটলুকগুলো অনেক সুন্দর আসবে। যে কোনো এইজের লোক এই শাড়িগুলো পরলে ইনশাল্লাহ ভালো লাগার মতো শাড়ি কালেকশন চলে আসছে Tat Kutir বা রেখমনেতে। আর এগুলোর অফার দিয়েছি মাত্র মাত্র দুই হাজার টাকা। আপনারা যারা অনলাইনে নিতে চান এই প্রোডাক্টগুলো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের দোকান ভিজিট করতে চান, আমরা বলবো আপনারা একবার হলো আমাদের দোকানটা ভিজিট করবেন। এগুলো অনেক স্মুথ শাড়ি ভিউয়ার্স, আমি যতবার বলবো যে আপনার স্মুথ, অনেক সফট, এগুলা আপনার পরে অনেক কমফোর্টেবল ফিল করবেন। আর এগুলো হচ্ছে আপনার সুতো দিয়ে পার হবে, চারপাশে এরকম চারপাশে সুতার পার হবে। অনেকেই আপনারা বলবেন যে না এটা প্রিন্ট, প্রিন্ট না ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার সুতোর কাজ করা হবে। আর এই শাড়িগুলোর অফার প্রাইস দিয়েছি মাত্র দুই হাজার টাকা। আর এই এটা Tat Kutir বিধায় সম্ভব যে আপনাদের এত কমে একটা এক্সক্লুসিভ কিছু পাড়ি শাড়ি দেওয়া Tat Kutir বলেই সম্ভব। এটা তিনটা কালারের শাইনিং হবে, রংধনু কালার। এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি, আপনার হালকা বাঙ্গি মিষ্টি এবং হালকা অলিভ কালারের একটা কম্বাইন পাবেন। প্রত্যেকটা শাড়ির কালার কম্বাইন অনেক সুন্দর ভিউয়ার্স। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা অনলাইনে পারচেস করতে চান তারা অবশ্যই আপনারা অনলাইনে নক দিবেন। আর যারা আপনারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন, আপনাদের খুব রিকোয়েস্ট করবো যে ভাই এবং বোন আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনারা বাংলাদেশে কি পরিমাণে নতুন নতুন পাটির শাড়ি কালেকশন, বিয়ের শাড়ি কালেকশন আসে, আপনারা তাঁতকুটিরের রিভিউগুলো দেখলেই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে মেরুনের সাথে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডাস্ট পিঙ্ক কালার হবে সামনের দিকে, বডির মাঝে মাঝে হবে আপনার হচ্ছে হালকা পেঁয়াজি কালার, আর নিচের দিকে প্যানেলটা চলে আসবে আপনার চেরি রেডের মধ্যে। এই শাড়িগুলোর ভিউয়ার্স এক অনেক সুন্দর লুক, আর এগুলো সব এইজের লোকের জন্য একবারে পারফেক্ট কালেকশন এগুলো। এই যে দেখেন, আর এগুলো পুজো উপলক্ষে আমাদের সীমিত আকারে প্রোডাক্টগুলো আসছে। আর আজকের শাড়ির অফারগুলো ছিল মাত্র দুই হাজার টাকা। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর তাঁতকুটির মানে জানেন আপনারা একটা অফার দিয়ে থাকি আমরা প্রত্যেকটা ভিডিওতে, আমাদের বলা আছে যে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই নতুন প্রোডাক্টের উপরে অফার দিব। আর নতুন প্রোডাক্ট বিদায় ভিউয়ার্স আপনার সবগুলা প্রোডাক্টের কালার এবং সেট আপনাদের দেখাতে পারছি। আর এই যে এই প্রোডাক্টটা দেখেন, ব্ল্যাক হবে মিষ্টি, এবং আপনার এই যে এটা হচ্ছে আপনার শ্যাওলা গ্রিন কালার হবে বা আপনার এই ডাস্ট গ্রিন কালার, এই যে দেখেন। আর এই শাড়িগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদের নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির বা রেখমনেতে। আর আমাদের দুইটা দোকানেরই আপনার পাশাপাশি দেওয়া আছে, আপনারা চাইলে এই যে আমাদের দুইটা দোকানের লোকেশন দেখতে পারেন। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটিরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।